পালাও পালাও, লাল্লু আসছে, পালাও। কি বন্ধু, ওদের কত দূর তাড়িয়ে দিলে। মজা বুঝেছে, আমাকে নাকি বাঁচানোর কেউ নেই। আমার লাল্লু বন্ধু যতদিন আছে আমার চিন্তা কিসের? চলো বন্ধু, ওইদিকে যাই এখন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই আব্দুল্লাহ?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। কি খবর লাল্লু, তুমি কেমন আছো? লাল্লু তো দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, লাল্লু বন্ধু অনেক ভালো আছে। জানো, আমাদের লাল্লু বন্ধু একটা নতুন সার্কাস শিখেছে।
তাই? নতুন আবার কি শিখিয়েছো লাল্লুকে?
লাল্লু এখন ফুটবল খেলতে পারে, মাথা দিয়ে ফুটবল হেড দিতে পারে। তোমরা লাল্লুর সাথে ফুটবল খেলবে ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই।
বন্ধু এইদিকে।
লাল্লু, আমার দিকে দাও। সত্যিই তো লাল্লু ফুটবল খেলতেও জানে, কি সুন্দর মানুষের মতো মাথা দিয়ে খেলতে পারে।
হ্যাঁ ভাই, লাল্লু তো আমার সব কথা শোনে, আমার সব থেকে ভালো বন্ধু, সব বিপদে আপদেও আমাকে সাহায্য করে।
তাই তোমার বন্ধুটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ ভাই, ছোটবেলা থেকেই সারাক্ষণ আমার সাথেই থাকতো, রাতেও আমার ঘরেই ঘুমাতো। আমারও জন্মের সময় মা মারা যায়, ওর জন্মের সময়ও মা মারা যায়। এই জন্যই তো ওর জন্য আমার এত মায়া লাগে। জানো ভাই, আমি রাগ করে না খেলে লাল্লুও না খেয়ে থাকে। আমার অসুখ বিসুখ হলে আমার জন্য ওর চোখ দিয়ে পানি পড়ে, আমার জন্য কান্না করে। ও আমার অনেক ভালো বন্ধু ভাই।
মাশাআল্লাহ, লাল্লু তো অনেক ভালো।
হ্যাঁ ভাই, অনেক ভালো। আমি ওকে ছাড়া বাঁচতেই পারবো না মনে হয়। থাকো ভাই, আমরা বাড়ি যাই, বাবা আবার চিন্তা করবেন অনেক।
ঠিক আছে ভাই।
আবু বকর, তুমি কি লাল্লুর পিঠে আমাদের সাথে যাবে?
আজ না ভাই, আমি একবারে মাগরিবের নামাজ মসজিদে আদায় করে তারপর বাসায় যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, চল বন্ধু, বাড়ি চল। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। এসেছিস বাবা? বাবা, তোর বন্ধুকে এই কয়দিন তো একটু ভালো করে যত্ন নিতে হয়, বেশি বেশি খাওয়াতে হবে তো। কোরবানি ঈদের তো আর বেশি দিন বাকি নেই।
কেন বাবা, তুমি এটা বলছো কেন?
তোর কি মনে নেই, লাল্লু যখন অনেক অসুখ হলো তখন আমি আল্লাহর কাছে বলেছিলাম ও সুস্থ হয়ে গেলে ওকে আল্লাহর নামে কোরবানি করব। আমি নিয়ত করেছি এই কোরবানিতেই ওকে কোরবানি করবো ইনশাআল্লাহ।
বাবা, তুমি এগুলো কি বলছো? তুমি আমার লাল্লু বন্ধুকে জবেও করবে?
কি বলছো এসব? আমি আমি ওকে কুরবানি করতে দিব না, কখনো না,
ওকে তো সেই কবেই আল্লাহর নামে কোরবানির নিয়ত করে রেখেছি। এই বছরে হাতে তেমন টাকাও নেই, এ বছরই ওর কোরবানি হবে ইনশাল্লাহ।
কখনো না বাবা, কখনো না। আমি আমার লাল্লুকে দিতে পারবো না, একদম না। আমার বন্ধুকে তুমি কোরবানি দিবে বাবা, এ আমি কিভাবে সহ্য করব?
আমি ওকে এই বছরই কোরবানি করব, তুই সেভাবেই প্রস্তুতি নে। এটাই আমার শেষ কথা। এখন ওকে বেঁধে রেখে খাবার খেয়ে নে, যা।
আসসালামু আলাইকুম ভাই, কি হয়েছে? তুমি কান্না করছো কেন?
ভাই, বাবা নাকি আমার লাল্লু বন্ধুকে এই কুরবানি ঈদে কুরবানি করে দিবে।
কি বলো, সত্যি?
হ্যাঁ ভাই, এ আমি কিভাবে সহ্য করব বলো? আমার চোখের সামনে আমার বন্ধুকে জবেহ করবে, আমি ভাবতেই পারি না ভাই, একদম ভাবতে পারি না।
ভাই, শুনে অনেক খারাপ লাগলো, কিন্তু কুরবানি তো একটা ইবাদত, আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। তোমার লাল্লু কুরবানি হবে, এটা তার ত্যাগের ব্যাপার ভাই। অন্য কোনো কসাইয়ের কাছে জবেহ হওয়ার চেয়ে আল্লাহর নামে কুরবানি হওয়া ভালো না?
না ভাই, কখনো না। আমি আমার লাল্লুকে কুরবানি হতে দিব না, কখনো দিব না। তোমরা যাও, আমার সামনে থেকে যাও, যাও বলছি।
আচ্ছা ভাই, আমরা চলে যাচ্ছি, কিন্তু তুমি ব্যাপারটা ভেবে দেখো।
না, কুরবানি করতে দিব না। বন্ধুরে, তোকে তো বাবা কুরবানি করে দিবে, এটা আমি কিভাবে সহ্য করব বল? আমার চোখের সামনে তোকে জবেহ করবে, এ আমি সহ্য করতে পারবো না রে ভাই। তুই তো আমার সব থেকে কাছের বন্ধু, আমাকে কত ভালোবাসিস, আর তোকে আমি বাঁচাতে পারবো না।
আসসালামু আলাইকুম ভাই, একটা দুঃসংবাদ শুনলাম, তোমার লাল্লু বন্ধুকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, কাল রাত থেকে হারিয়ে গেছে।
হ্যাঁ ভাই, সকালে ঘুম থেকে উঠে দেখি বন্ধু নেই।
কি বলছো, তোমার খারাপ লাগছে না?
তা তো একটু লাগছেই, আবার ভালোও লাগছে। বন্ধুকে তো আর কুরবানি হতে হবে না, এই জন্যই খুশি হয়েছি।
তোমরা খুঁজে দেখোনি?
বাবা খুঁজছে, আমি খুঁজতে যাইনি।
আমার তো লাল্লুর জন্য অনেক খারাপ লাগছে, লাল্লুর সঙ্গে আর খেলতে পারবো না। আমরা ওর সাথে কত খেলা করতাম আগে।
থাক, বাদ দাও তো ভাই।
কোথায় যাচ্ছিস বাবা?
খেলতে যাচ্ছি বাবা, মাঠের ওইদিকে।
লাল্লুকে আর খুঁজে দেখলি না? কে নিল, কোথায় গেল? এখন কুরবানি কি করে দেই বলতো? আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম কুরবানি দিব, সেটা আর হলো না রে বাবা।
সে আমি কি জানি, তুমি খুঁজে দেখো। আচ্ছা, আমি বের হচ্ছি বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবু বকর ভাই, দেখো আব্দুল্লাহ ঘাস নিয়ে কোথায় যাচ্ছে। ওদের তো একটা মাত্র গরু ছিল, সেটাও হারিয়ে গেছে, তাহলে ঘাস নিয়ে যায় কোথায়?
হ্যাঁ ভাই, সেটাই তো দেখছি।
ভাই চলো ওর পিছে পিছে যেয়ে দেখি ঘাস নিয়ে কোথায় যায় ও। খাও বন্ধু খাও, তোমার জন্য তাজা তাজা ঘাস নিয়ে এসেছি, আর কোনো ভয় নেই। আর মাত্র একদিন পরেই কোরবানি।
আর একটু কষ্ট করে লুকিয়ে থাকো বন্ধু, কুরবানি শেষ হলেই তোমাকে বাড়ি নিয়ে যাব, তাহলেই তো আর বাবা তোমাকে কুরবানি দিতে পারবে না। নিশ্চিন্ত মনে ঘাস খাও ভাই, তোমাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না ভাই। তুমি আমার সব সময়ের কত কাছের বন্ধু, তোমাকে কোরবানি দিবে সে আমি নিজের চোখে সহ্য করতে পারবো না ভাই।
ছি ভাই, তুমি এটা কিভাবে করলে? নিজেদের কুরবানির গরু নিজে চুরি করলে?
এছাড়া আমার আর উপায় ছিল না ভাই। হঠাৎ করে ওই দিন রাতে মনে হলো লাল্লুকে কোরবানি দিলে আমি কিভাবে বাঁচবো, তাই ওকে চুরি করে এখানে লুকিয়ে রেখেছি।
কিন্তু ভাই, আল্লাহর উদ্দেশ্যে সবথেকে প্রিয় প্রাণীকেই কুরবানি করতে হয়। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নের মধ্যে বলেছিলেন তিনি যেন তার সবথেকে প্রিয় জিনিসটিকে আল্লাহর জন্য কুরবানি করেন। ইব্রাহিম আলাইহিসসালামের কাছে তার সবথেকে প্রিয় জিনিস ছিল তার কলিজার টুকরা সন্তান। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালন করতে নিজের প্রিয় পুত্রকেই কুরবানি করতে রাজি হয়ে যান। আর এটা তো সামান্য একটা গরু, আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্য গরুকেই কুরবানি করতে পারছো না ভাই? ইব্রাহিম আলাইহিসসালাম যদি আল্লাহর জন্য তার কলিজার টুকরা সন্তানকে কুরবানি করতে পারে, একটা প্রিয় গরুকে কুরবানি করা তো আরো সহজ ভাই।
তুমি যেটাই বলো না কেন ভাই, আমি আমার বন্ধুকে কুরবানি করতে পারবো না, ওকে আমি অনেক ভালোবাসি।
আল্লাহকে খুশি করার এটাই তোমার কাছে একটা সুযোগ ভাই। তুমি যাকে এত ভালোবাসো তাকে আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করছো। কুরবানি মানেই তো ত্যাগ ভাই। হতে পারে আল্লাহ তোমার এই ত্যাগকে অনেক পছন্দ করে কবুল করে নিয়েছেন।
ভাই তোমরা এখান থেকে যাও তো দয়া করে, আমি আর কিচ্ছু শুনতে চাচ্ছি না। আমি আমার বন্ধুকে কোরবানি করতে পারবো না ভাই, কখনো না। ও আমার বন্ধু, আমার কলিজার টুকরা বন্ধু, আমার চোখের সামনে ওকে জবেহ করা দেখতে পারবো না আমি।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, কিন্তু তুমি যেটা করেছো সেটা ঠিক হচ্ছে না।
বন্ধু ভয় পেও না, আমি তোমাকে কুরবানি হতে দিব না, কখনো না। আমার জীবন থাকতে তোমার কিচ্ছু হবে না বন্ধু, আমি আছি। বাবা এই নাও, তোমাকে আমি আমার বন্ধুকে তুলে দিলাম, তুমি ওকে কোরবানি করে দাও বাবা।
বাবা আব্দুল্লাহ, তুই ঈদের দিনে লাল্লুকে কোথায় পেলি?
আমি ওকে বাঁচানোর জন্য এই কয়দিন লুকিয়ে রেখেছিলাম তোমার কাছ থেকে। তুমি আল্লাহর জন্য আমার বন্ধুকে কুরবানি করতে পারো বাবা, আমি আর বাধা দিব না। হে আল্লাহ, আমি আমার সব থেকে প্রিয় বস্তুকে তোমার সন্তুষ্টির জন্য কুরবানি করে দিলাম, তুমি কবুল করে নিও আল্লাহ, তুমি আমার বন্ধুকে কবুল করে নিও। আজ থেকে আমার কাছের বন্ধু বলে আর কেউ থাকলো না আল্লাহ, তুমি আমার লাল্লুকে কবুল করে নিও আল্লাহ। হে আল্লাহ, আমি শুধু তোমার জন্য আমার লাল্লুকে ত্যাগ করলাম, তুমি কবুল করে নিও আল্লাহ।
বাবা মা।
দেখো ওই পাগল কি খায়, ডাস্টবিনের ময়লা খাবার খাচ্ছে। ছি ছি, কি নোংরা, ওয়াক থু। পাগল পাগল, এই পাগল তোর বাড়ি কই? পাগল পাগল।
যা যা যা, একদম কামড়ে দিব। যাবি এখান থেকে?
যাব না, কি করবি? পাগল পাগল, ওই পাগল খাস কি? ডাস্টবিনের ময়লা নি। পাগল পাগল।
জমি নিবি জমি? আয় আয়, আমার কাছে আয়, আমি আমার সব জমি লিখে দিব। আয় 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 আয়, কাছে আয়।
কেউ যাবি না কিন্তু, একটা দুষ্টু পাগল গেলেই কিন্তু একদম কামড়ে দিবে।
আয় আয়, কাছে আয় আয় আয়, সব লিখে দিব।
পাগল পাগল, ওই পাগল খাস কি? ডাস্টবিনের ময়লা নি।
দাঁড়া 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 দাঁড়া, দেখাচ্ছি মজা।